এই পৃথিবীর প্রান্তশালায় গাইতে গেলে গান কান্না
হ্যালো।
হ্যাঁ বাবা, গানটা ওঠানামা এবং গানের যে ধারা, যেই ছন্দ, সেটা কিন্তু এলোমেলো হইতেছে।
হয়ে বাজে, কেন বাজে আমার প্রাণ এই পৃথিবী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি যে গানটি করব রচনা করেছেন আবু হেনা মোস্তফা কামাল স্যার।
নাম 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 নাম।
আমার নাম Sulayman. আমি যে গানটি করব সে গানটি রচনা করেছে আবু হেনা মোস্তফা কামাল। গানটি শিল্পী সৈয়দ আব্দুল হাদি স্যার। শুনি।
এই পৃথিবীর প্রান্তশালায় গাইতে গেলে গান কান্না হয়ে বাজে, কেন বাজে আমার প্রাণ? এই পৃথিবীর প্রান্তশালায় গাইতে গেলে গান কান্না হয়ে বাজে, কেন বাজে আমার প্রাণ? এই পৃথিবীর প্রান্তশালায় কেউ চলে যায় কেউ বা আসে।
হ্যালো।
এই পৃথিবীর প্রান্তশালায় গাইতে গেলে গান কান্না হয়ে বাজে, কেন বাজে আমার প্রাণ?
হ্যাঁ বাবা, গানটা ওঠানামা এবং গানের যে ধারা, যেই ছন্দ, সেটা কিন্তু এলোমেলো হইতেছে। মনে হয় আসার এটা এখানে ঢোকার আগেও যদি একটু শুনতেন তাও তো আপনি মানে ক্লিয়ার হইতে পারতেন। আপনি বাইরে যেয়ে এই গানটাকে যদি আপনি শোনেন, দেখবেন যে আপনি কোথায় অভাব তার মানে আছে এবং ভুল হইছে।
এই পৃথিবীর প্রান্তশালায় গাইতে গেলে গান কান্না হয়ে বাজে, কেন বাজে
মানে ই করতে হবে, আরো চর্চা করতে হবে। আর একটু চর্চা করে আসেন, আমরাও লজ্জা পাবো না, আপনারাও পাবেন না।
ওকে,
আমার
ঠিক আছে।
ঠিক আছে।
প্রাণ?
গানে গানে সেরা, গানে গানে সেরা।